গাজীপুর মহানগরীর অন্যতম ব্যস্ত এলাকা চন্দনা চৌরাস্তায় গতকাল বৃহস্পতিবার রাত ৮টার দিকে শত শত মানুষের সামনে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর জেলা প্রতিনিধি ছিলেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঘটনার মাত্র কিছুক্ষণ আগে তুহিন তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি ভিডিও লাইভ করেন, যেখানে তিনি ফুটপাত ও দোকানপাট থেকে অবৈধ চাঁদা আদায়ের চিত্র তুলে ধরেন। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, গাজীপুর চৌরাস্তা। তবে জানা যায়, লাইভের মূল বিষয় ছিল স্থানীয় একটি প্রভাবশালী রাজনৈতিক চক্রের চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ। লাইভের অল্প কিছু সময় পর মসজিদ মার্কেট এলাকায় একটি চায়ের দোকানে বসা অবস্থায় কয়েকজন মুখোশধারী সন্ত্রাসী ধারালো অস্ত্র দিয়ে একের পর এক আঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী দোকানি খায়রুল ইসলাম জানান, তুহিন দৌড়ে তার দোকানে আশ্রয় নিয়েছিলেন। পরে তিনজন সন্ত্রাসী দোকানের ভেতরে ঢুকে তাকে কুপিয়ে হত্যা করে। দোকানের বাইরে আরও দুজন রামদা হাতে দাঁড়িয়েছিল। কেউ বাধা দিতে গেলে তাকেও হত্যার হুমকি দেওয়া হয়। অন্যদিকে বুধবার শহরের শাহপাড়া এলাকায় দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার জেলা প্রতিনিধি আনোয়ার হোসেন সৌরভ সন্ত্রাসী হামলার শিকার হন। ইট দিয়ে তার পা ও শরীর থেতলে দেওয়া হয়। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপকভাবে ক্ষোভের সৃষ্টি হয়। তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সদর মেট্রো থানার ওসি মেহেদী হাসান জানান, আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে এবং আরও ১৫ থেকে ২০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছেন। একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সাংবাদিক তুহিনের মৃত্যুতে গাজীপুর প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন এবং বিভিন্ন গণমাধ্যম সংশ্লিষ্ট সংগঠন দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। প্রেস ক্লাবের নেতারা বলেছেন, এই হত্যাকাণ্ড শুধু একজন সাংবাদিকের মৃত্যু নয়, এটি পুরো সাংবাদিক সমাজের জন্য একটি হুমকি। যারাই দুর্নীতির বিরুদ্ধে কলম ধরবে তাদের জন্য এটি একটি ভয়াবহ বার্তা। তুহিনের বন্ধু শামীম জানান, ঘটনার কিছুক্ষণ আগে এক নারী অস্ত্রধারীদের সঙ্গে অবস্থান করছিলেন। তুহিন সেই দৃশ্য ভিডিও করেছিলেন। এরপরই তিনি নিখোঁজ হয়ে যান এবং পরে তার মরদেহ পাওয়া যায়।
বাসন থানার ওসি শাহিন খান জানান, মরদেহ উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সিসিটিভি ফুটেজ ও ক্লু সংগ্রহ করা হয়েছে। খুনিদের গ্রেপ্তার অভিযান চলছে। র্যাব ও পুলিশের একাধিক টিম ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। গাজীপুরের প্রাণকেন্দ্রে দুই সাংবাদিকদের ওপর এমন বর্বর হামলা সাংবাদিকদের পেশাকে একটি গভীর সংকটের মুখে ফেলেছে। অপরাধ চক্র ও রাজনৈতিক চাঁদাবাজদের বিরুদ্ধে যারাই সত্য বলার সাহস দেখান, তাদের জীবনের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।